তাড়াতাড়ি খাও বাবা, টাইম নেই, টাইম নেই, short time, very short time.
আপনারা এইটুকু সহযোগিতা আমাদের করুন। আমরা গাজন পুজো কমিটির পক্ষ থেকে।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি।
Hello everyone, good morning.
দেখো সকাল থেকে ব্লগ Start করেছিলাম।
দেখো কাজ করতে করতে ভিডিও শুরু করলাম।
আজকে সকালবেলায় বানাচ্ছি লুচি আর ছোলার ডাল আর হচ্ছে গিয়ে একটু সুজি।
তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে লুচি খাবো।
কেন লুচি করলে আমি সুজি করি, কারণ সুজি দিয়ে লুচি খেতে আমার খুব ভালো লাগে।
লুচি আর হবে হচ্ছে গিয়ে ছোলার ডাল
তো চলো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
সুজি।
সুজি। তা আমি লুচি খাবো না, ওকে ভেজে দেবো, আর আমার জন্য আমি পরোটা ভাজবো প্রতিদিন। হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন রেডি হয়ে নিয়েছি। সকাল থেকে সেইভাবে কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর রান্না করেছিলাম, কি বলবো আর তোমাদের দাদা ভাইয়ের পাল্লায় পড়ে আমাকে হাঁসের মাংস রান্না করতে হয়েছে দুপুরবেলায়, দেখাচ্ছি একটু বাদে। তো এখন দুপুরবেলা একটা জায়গায় খাওয়া দাওয়া আছে, সেটা হচ্ছে এখানে কালী পুজো হয়েছে, তো ওখানে আজকে খাওয়া দাওয়া দিচ্ছে, তো অনেকেই খাবে পাড়ার, তো সেখানে আমরাও যাব। তো ওপরে বর্ষা উৎস, তারপর তোমাদের দাদাভাই, আমি, মাম্মাম সবাই মিলে যাব। আর জগদ্ধাত্রী পুজো হচ্ছে এখানে, এখনও পুজোর ওখানে যাইনি, ভেবেছি যাব, তো আর হয়ে ওঠেনি, দেখি সন্ধ্যার দিকে যাব। তো রান্নাবান্না করে স্নান দান করে যে রেডি হয়েছি, বিরিয়ানি খাওয়ার জন্য আমি ভাত খাইনি, তোমাদের দাদাভাই ভাত খেয়েছে, তাও যাবে খেতে। এই যে দেখো ভাতটা।
খেতে খেতে যাবো না, আমাকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে তাই।
শোনো, আমি বলেছি কি ওইখানে আজকে খাওয়ার দিন, তো মাংস রান্না করি না, রেখে দিই, না করো, এনেছি যখন করো, মানে এই হচ্ছে অবস্থা। দিয়ে তারপরে করেছি, ও খেয়েছে, মেয়েকে একটু ভাত খাইয়েছি, যেহেতু দুটো বেজে গেছে।
আমি সব বাইরের খাবার পছন্দ করি।
বাইরের খাবার, ওখানে টাটকা খাবার আজকেই রান্না করবে, আজকে তুমি যেমন ঘরে বানিয়ে খাও সেরকমই। তো হচ্ছে গিয়ে আমি রেডি, তুমি রেডি হবা না কি হবা জানো।
চলো তাই রেডি হয়ে দুটো বাজে।
চলো মাংসটা খুব ভালো করে আজকে রান্না করেছি, কেমন হয়েছিল খেতে?
ভালো না? না না ভালো ভালো খুব।
ছাড়ো, এই টি শার্ট চেঞ্জ করো, ভালো লাগছে না। চলো দেখাই, এই যে দেখো ডাইনিংয়ে সব সাজিয়ে রেখেছি। এই দেখো মাংসটা এইভাবে ঢেকে রেখে দিই, রাত্রেবেলায় খাবো, মানে এখন যদি খাই রাত্রেবেলায় তো আবার খিদে পেয়ে যাবে। তো যাই হোক, চলো এই ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। Bye bye.
জানো তো আমাদের এখানে কালী পুজো হয়, আর সেই উপলক্ষে একদিন কিন্তু খাওয়া দাওয়া হয়, আর সেটা কিনা হয় বিরিয়ানি। আর তাছাড়া অনেক লোকের, অনেক মানে শত শত লোক এখানে খাওয়া দাওয়া করে।
বিকেল পাঁচটা ছটা বেজেই যায় এখানে খাবার খেতে খেতে, মানে এত লোক তোমরা ভাবতে পারবে না। ফার্স্ট গিয়ে তুমি জায়গা পাবে না, তোমাকে প্রথম মানে প্রথম যে টেবিল বসবে সেই টেবিল এবং তারপরের টেবিল, মানে দুটো টেবিল খাওয়া হবে, তারপর গিয়ে তুমি সিট পাবে, মানে এরকমভাবে বুকিং করতে হয়, পরপর দুটো টেবিল করে বুকিং হয়ে যায়। যাই হোক, তারপর আমরা চলে এসেছিলাম সেখানে সবাই মিলে, বলতে ওপরে হচ্ছে ওর কাকিমার যে ছেলে মেয়ে আছে, মানে বর্ষা উৎস ওরা, আর হচ্ছে আমি, তোমাদের দাদা ভাই, এই যে পাশে আমার ননদ দেখতে পাচ্ছ, ওরও বাড়ি এখানেই, মানে ও থাকে এখানেই, তো ও এসেছিলো। প্রচুর লোক এখানে খাওয়া দাওয়া করে। আমি নর্মালি দেখেছি এরকম পুজো উপলক্ষে বিশেষ করে খিচুড়ি খাওয়াই, না হলে অন্য কিছু পোলাও নিরামিষ কিছু খাওয়াই, বাট বিরিয়ানি আমি কোনোদিন দেখিনি। আর এখানে এসে না আমি অবাক দেখে, আমি কোনোবার এখানে আসিনি, এই যে ফার্স্ট টাইম। কেন কি আমাদের বাড়িতে যেহেতু কালী পুজো হয়, আর কালী পুজোর সময় তো আমি শ্বশুরবাড়িতে থাকি, আর তার জন্য এখানে তার আগেই সেই খাওয়া দাওয়াটা হয়ে যায়, আর রবিবার করেই খাওয়ায়, যেহেতু রবিবারে সবাই মানে সবার অফিস বন্ধ থাকে, তো তার জন্য কিন্তু রবিবার করেই ওরা ডেট ফেলে। তো এটাও ছিল একটা রবিবার, তো সেই রবিবারে আমরা চলে এসেছিলাম এখানে। আর এখানকার বিরিয়ানি জাস্ট ওয়াও ছিল খেতে। তো দেখো আমরা এসে তো অনেকক্ষণ বসেই ছিলাম, আমরা বলে না সবাইকেই বসতে হয়। প্রথম টেবিল খেলো, তারপরের টেবিল খাবে, তারপরে আমরা বসবো, মানে এইভাবেই কিন্তু আগে থেকে বলে রাখতে হয় যে তোমাদের খাওয়া হলে আমরা বসবো। শুধু বিরিয়ানি নয়, মিষ্টিমুখ করার জন্য এখানে বোঁদে রাখা হয়। সত্যি এই সিস্টেমটা খুব ভালো লাগলো, শুধু যে বিরিয়ানি খাবে সেটা না। আর এখানকার মানে সব ছেলেপেলেরা একসঙ্গে খেতে দেয়, খুব ভালো আর কি সিস্টেম।
ওয়ার্ডের কাউন্সিলর,
আর তুমি যত খাবে তোমাকে ততই দেওয়া হবে, যত খাবে, যতক্ষণ বসে খাবে, কেউ বিরক্ত হবে না বা কেউ কমও দেবে না, কিছু না, যতবার নেবে তোমাকে ততবার দেওয়া হবে।
এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন ভট্টাচার্য মহাশয়কে ধন্যবাদ জানাই, সকল সদস্যরা ধন্যবাদ জানায় সুজিত বিশ্বাস মহাশয়কে, সন্তোষ বিশ্বাস মহাশয়কে, অভিজিৎ বিশ্বাস মহাশয়কে, যেভাবে আমাদের সবসময় সারা বছর পাশে রেখে আমরা সকল প্রকার সামাজিকমূলক কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকি।
আর এখানকার বিরিয়ানি তো জাস্ট ওয়াও থাক খেতে লাগে, খুব সুন্দর হয়েছিল। আমি মানে শুনেছি, তবে খেয়ে দেখলাম সত্যি খুব ভালো। তো এবার আমরা সবাই বসে পড়েছি এই যে এক টেবিলে। তো চলো খাওয়া দাওয়া করি। দুপুরবেলায় গরম গরম বিরিয়ানি এত টেস্টি লাগছিল কি বলবো। তো চলো সবাই মিলে এবার একটু খাওয়া দাওয়া করে নিই। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই তো খেয়ে এসেছে, মানে ও আমি হাঁসের মাংস করেছিলাম দেখালাম, ও তো খাওয়া দাওয়া করেই এসেছে। বাট আমি কিন্তু সকাল থেকে সেরকম কিছুই খাইনি, শুধু দুটো লুচি খেয়েছিলাম আর কিছুই খাইনি। তো আমার কাছে বেশ ভালোই লাগছিল খেতে।
তো সবার কাছেই আর কি ভালো লাগছিল। যাই হোক, তোমাদের কোথাও কি এরকম হয়? আর ও গ্রিন চাটনিও ছিল, যেটা বলতে ভুলে গেছি। দেখো বিরিয়ানির সঙ্গে মনে হয় চাটনি না হলে ভালো লাগে না, তাই না? আমি তো খুব ভালোবাসি ওই যে ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে যে একটা চাটনি করে না, দারুণ লাগে খেতে।
খাওয়া প্রায় শেষ।
তো চলো দেখো আমরা খা আমাদের পরেও অনেকে আছে, অনেকে আছে। তো আমার এখনই দেখে না জিভে লো মানে জল চলে এসছে।
দেখো শুধু যে বিরিয়ানি সেটা নয়, এখানে কিন্তু মিষ্টি মুখের জন্য বোঁদেও রেখেছে।
আমি আর খাবো না, আমার পেট।
ঠিক আছে বাবা, একটু মিষ্টি খাও, দেখো মুখটা ভালো লাগবে।
তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। আর এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তোমাদের দাদাভাই গেছিলো থামস আপ আনতে। আমি বলেছিলাম যে আমরা তো বিরিয়ানি খেয়েছি আর লোড নিতে পারছি না, তুমি আমাদের এমন কিছু খাওয়াও।
এই চলো আমাদের ঘরে এখানে খাবে, চলো।
তারপর দোকান থেকে এনে দিল। তো চলো এবার বাড়ি গিয়ে ওটা খাবো সবাই মিলে। আর এই যে আমরা প্রায় বাড়িতে চলেও এসেছি। আর ও মাম্মাম তো ওর পিসি কাকা ওদের সঙ্গে থাকতে কি ভালোবাসে।
দেখো ঘরে এসে কিন্তু ঘরটাকে পুরো গুছিয়ে রেখেছি, মানে এই যে তোমার কাজ ফাজগুলো একটু পরিষ্কার করেছি এইসব জায়গা। আর এখন না একটু রেডি হব, মাঝখানে মামামকে একটু বই নিয়ে বসিয়েছিলাম। তো এখন সাড়ে ছটা মতো বাজে, এখন একটু রেডি হয়ে বের হব। বলতে ওই জুতো কেনা হয়নি কালকে, জুতো কিনবো, তাছাড়া ওই পূজারা বের হচ্ছে তাই একসঙ্গে একটু বের হব বললো, তার জন্য আর কি যাব। তো চলো, আর কিছু ভালো লাগলে কিনবো, বলতে তোমাদের দাদা ভাইয়ের জন্য বিশেষ করে, ওর জন্য তো কিছু কেনা হয়নি, তো কিনবো। তো চলো রেডি হই, পরে দেখা হচ্ছে। আগে আমার বরকে আমি মনে করিয়ে দিতাম ঘড়ি পরতে, এখন আমার বর বলে ঘড়ি পরলে না।
না,
আমি এক কিনেছি কত টাকা দিয়ে, তাই তো। দাঁড়াও ঘড়িটা পরে নি। এই দেখো, মানে আমি তোমাদের দাদাভাইকে বলেছি ঘুরতে যাওয়ার আগে আমাকে একটা ঘড়ি কিনে দাও, তো পরে নি। চলো, ঘড়িটা আমার সত্যি খুব পছন্দের, খুব খুব ভালো লাগে ঘড়ি পরতে। ঘড়ি পরতে মানে আমার এই ঘড়িটা, আমার আরেকটা ঘড়ি আছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আরও আমার দু তিনটে ঘড়ি আছে যেগুলো আমি বিয়ে গিফট পেয়েছিলাম, যেটা কখনোই পরা হয়নি, ভালো ভালো ব্র্যান্ডের, বাট এই মানে আমার কাছে এই একটু মোটা ধরনের চেন বেশি পছন্দ হয়।
গাড়ির চাবি
ওই যে এসে রেখেছি, ওই যে ওই ওই।
কিসে?
তো চলো গাইস বেরিয়ে পড়ি, স্কুটিতে করে যাবো তো। এই দিক দিয়ে চলো।
না খাবো না, পুরো বিরিয়ানি।
তারপর দেখো পূজারা আর আমরা মিলে চলে এসেছি শপিং করতে। ফার্স্টেই জুডিওতে ঢুকেছি, তো জুডিও থেকে হচ্ছে হচ্ছে গিয়ে জুতো নেব, আগের দিন দেখে গেছিলাম, তো সেই জন্য জুতো নেব।
সত্যি আর না নাই ভালো ওদের ওই। হ্যাঁ হ্যাঁ।
তো আমি আর পূজা সেমই জুতো নিয়েছি দুটো, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর সেমই দুজনের পছন্দ, দুজনের পছন্দগুলো সেম সেম হয়ে যায় কি করে।
তো এখন এখান থেকে বিল পাস করা হচ্ছে।
তো যাই হোক, তারপর আমরা চলে এসেছিলাম বাজার কলকাতা। ওখান থেকে না আমার একটা ড্রেস নিয়েছিলাম, বাড়িতে এসে আর পছন্দ হয়নি, তাই ওটাকে চেঞ্জ করলাম, দিয়ে একটা জিন্স নিলাম। এবার হচ্ছে আমরা যাব ট্রেন্ডসে। জানো তো ব্যারাকপুর দুটো ট্রেন্ডস আছে, একটা তো কেএফসির পাশে, আরেকটা আছে অমলা হচ্ছে গিয়ে ইয়ে সিনেমা হলের ওখানেই।
গাইস দেখো আমাদের এই যে ট্রেন্ডসে এসেছিলাম, এই ট্রেন্ডসটাই প্রথমবার এলাম। তো এই যে শপিং হয়ে গেছে, বাড়িতে গিয়ে তোমাদেরকে সব দেখাবো কি কি নিয়েছি সব কিছু।
তো এখানে চলে এলাম, এখান থেকে হচ্ছে গিয়ে এখানে যে একটা ট্রেন্ডস আছে জানতাম না, পূজারাই বললো যে এখানে একটা ট্রেন্ডস আছে, দিয়ে তারপর ওখানে চলে এলাম।
তো চলো, তো বাড়ি চলে এসেছি, কি কি শপিং করেছি তোমাদেরকে একটু বাদে আমি দেখাবো। আর দেখো এই যে কাকিমা প্রসাদ দিয়ে গেছে, আমারও যাওয়ার কথা ছিল যাইনি, তাই কাকিমা এনে দিয়েছে। আমাদের এখানে যেখানে দুর্গাপুজো হয় ওখানে এবছর প্রথম জগদ্ধাত্রী পুজো করলো, ছোট্ট করে ঠাকুর এনে। তো কালকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজ আমি নিজেও যাইনি, কিন্তু আসার সময় একটু মানে ঢুকে নমস্কার করে চলে এসেছি, ভিডিও করা হয়নি। তো এই যে প্রসাদ দিয়ে গেছে জগদ্ধাত্রী পুজোর প্রসাদ। আর ঠাকুর দেখি কালকে দেখতে যাব, এই আর কি। তো ইয়ে এক বছর চন্দননগর গেছিলাম সব ফ্রেন্ডসদের সঙ্গে, তখন খুব ভাল লাগছিল ঠাকুর দেখে, এত সুন্দর হয় না। তো দেখি এবারটা কি করব জানি না, কিন্তু কালকে এই নবাবগঞ্জ এই দিকটা যাওয়ার ইচ্ছে আছে। তো চলো এখন খাওয়া দাওয়া করি। তো গাইজ দেখো রান্নাঘরে এসেছি, আর একটু হচ্ছে মাংসটা গরম করছি, সকালে করেছিলাম, হচ্ছে খাবো, খিদে পেয়েছে আমার এখন। তো চলো গরম করে মেয়েকে খাওয়াবো এবং আমিও খাবো। মামামেরও খিদে পেয়ে গেছে, ও পটি করেছে, সুচু করতে ওর বাবাকে ডাকছে। তো চলো পরে এবার দেখাচ্ছি। তো এই যে দেখো, এই দেখো ওর বাবা কিন্তু এই ডিপার্টমেন্টে আছে। দেখো ঘুরতে যাওয়া মানেই শপিং, তো অনেক শপিং করেছি। আর যেহেতু ঘোরাটা আমাদের অনেক দিনের, প্রায় দু সপ্তাহ, তো সেই জন্য কিন্তু শপিংটাও বেশি। তো চলো তোমাদেরকে দেখাই যে কি কি শপিং করেছি। তো এগুলো সব ট্রেন্ডস থেকে নেওয়া হয়েছে, ট্রেন্ডস জুডিও দুটো মিলিয়েই। এ বাবা জুতোগুলো দাঁড়াও, চলো আগে জুতোগুলো দেখিয়ে ওইগুলো নিচে রাখি। তো দেখো এই স্লিপারটা নিয়েছি, যেমন ধরো বিচের ওপরে পরতে এগুলোই বেশি সুবিধা, তাই না? তাই এই যে এটা নিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর একটা স্লিপার নেওয়ার ইচ্ছা আছে, নর্মাল যেগুলো হয় ওইগুলো। আর এই জুতোটা নিয়েছি, এই যে দেখো,
খুলে দেয়নি এটা। এই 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 জুতোটা নিয়েছি, পূজাও একটা সেম নিয়েছে, আমিও সেম সেম। অনেক কিছু যেহেতু একসঙ্গে শপিং করেছি অনেক কিছুই মানে সেম সেম হয়ে গেছে। যাই হোক, জুতো নিয়েছি আর একটা স্লিপার নিয়েছি, তোমাদেরকে দেখালাম। আর এবার দেখাই যে মামামের জন্য দেখো এই প্যান্ট নেওয়া হয়েছে, এই একটা ব্লু কালার। যেদিন যাব এয়ারপোর্টে সেই দিন কিন্তু হচ্ছে গিয়ে শীতের পোশাক কি শীতের পোশাক পরিয়ে নিয়ে যেতে হবে, কেন কি ঠান্ডা ঠান্ডা পড়ে যাবে। আর আমাদের নটার সময় ফ্লাইট, তো আমাদের ছটা সাড়ে ছটা নাগাদ এখান থেকে বেরিয়ে যেতে হবে, যেহেতু আমাদের এখান থেকে দমদম ক চল্লিশ মিনিট লেগে যায় বলো গাড়িতে, তার জন্য। আর এইটা এইটা ধরো পরিয়ে নিয়ে গেলাম হালকা শীতের জন্য, এটা নিয়েছি। আর নর্মালি তো লাগবে না, তো মামামের জন্য এটা নিয়েছি। আর ওর বাবার এত পছন্দ হয়েছে সেম প্যান্ট আরেকটা নেওয়া হয়েছে। দেখো এটার পকেট আছে, এটার পকেট নেই। আমি এর আগে একদিন গিয়েও সেম নিয়ে এসেছি, তো মামামের জন্য এইগুলো নিয়ে এসেছি। দেখাই এবার চলো আমাদের জন্য দেখাই। ফার্স্টেই দেখাই, এইগুলো হচ্ছে ট্রেন্ডসে গেছিলাম, ওখান থেকে নিয়েছি। তো ট্রেন্ডসে জানো তো এই টপটা ওয়ান নাইনটি নাইনে, কি সুন্দর টপটা, এত পছন্দ হয়েছে। এই যে দেখো খুব সুন্দর, দুশো টাকায় এত সুন্দর একটা টপ। ওখানে আরও অনেক টপ ছিল, বাট এটারই দাম এত কম, না হলে three ninety nine, two ninety nine এরকম। এইটা এইটার সাথে হচ্ছে গিয়ে এই প্লাজো প্যান্টটা নিয়েছি, দেখো এই যে এটার সাথে এটা পরবো, কি দারুণ লাগছে। এটা পরার পর খুব ভালো লাগছে। এই এটার সাথে এটা দিয়ে পরবো। দেখো এই ফুলটা আর এই ফুলটা কিন্তু অনেকটা সেম। দেখো একটু ভালো করে, ও খেলা দেখছে আর আমার ভিডিও করে দিচ্ছে অন্যদিকে তাকিয়ে, ফোন ধরতে হয় তাই ধরে, ঠিকঠাক করে দেখায়ও না। আগে কি সুন্দর জিনিসটা দেখালে কাছ থেকে দেখাতো, এখন মানে আমি বলি বক বক করি, ফোন মানে ধরতে হবে তাই ধরে, তা হয়েছে। তারপর হচ্ছে দেখো এই প্লাজো প্যান্টটা নিয়েছি, এটা পরার পর এত ভালো লাগছে, দিয়ে তারপর এটাও নিয়ে নিয়েছি। এগুলো সব ট্রেন্ডসের, এগুলো হচ্ছে দিয়ে সিক্স নাইনটি নাইন এটার প্রাইস নিয়েছে, আর এটার প্রাইস নিয়েছে সেভেন নাইনটি নাইন, এটা একশো টাকা বেশি। আর এটা নিয়েছি দেখো, এটার সঙ্গে একটা ক্রপ টপ দিয়ে পরবো ভাবছি, দেখি ওটা যা আছে। আর তোমাদের দাদাভাই নিয়েছে, দেখো কি সুন্দর। আমি তো এগুলো নিয়েছি, আমি ভাবছি কি বিল করতে গেছি পাঁচ হাজার টাকা বিল হয়ে গেছে। আমি না ভাবিনি যে ওর মানে ব্র্যান্ডেড বা এত দামি। আমি বললাম আমি তো সেরকম কিছু নিইনি, খুলবো না না ঠিক আছে।
বাস খুলতে হবে না।
এই যে দেখো হাফ স্লিপের এটা নিয়েছি, আমি ভাবলাম এত টাকা কি করে হয়, তারপর দেখো মা দুটো শার্টেই আমার এতগুলো ড্রেসের দাম হয়ে গেছে। খুব সুন্দর লাগছে, এগুলো ও পরেও পরতে পারবে। কোথায় পরবে? অফিসে পরে যাবে?
যেখানে সেখানে পরতে পারবে। দেখো এইটা নিয়েছে, কিন্তু এটা আমার কাছে বেশি ভালো লাগছে। এটা সুন্দর কাপড়, ভালো কাপড়, এটা একটু সিল্ক, এটা কটন। তো এইগুলো শপিং করেছি। এবার দেখে বলি যে ইসে বাজার কলকাতা থেকে আমি একটা ওয়ান পিস নিয়েছিলাম, বাড়ি এসে পরেছি, একদম ভালো লাগছিল না, দিয়ে ওটা চেঞ্জ করে এটা নিয়েছি। একটা জিন্স নিয়েছি, এই যে দেখো এই জিন্সটা নিয়েছি। ড্যামেজ জিন্সগুলো আর কি খুঁজছিলাম, পাইনি, সাইজও হচ্ছিল না। আর হচ্ছে নাইনটি নাইনে অফারে এই পারফিউমটা নিয়েছি, সুইট হার্ট। এটার স্মেলটা ভীষণ মিষ্টি। কেন কি বলতো, আমাদের ওই মামাআর্থের প্রমোশনের জন্য এসেছিলো, কাচের বোতল ওগুলো আছে, ব্যবহার করি, খুব ভালো, কিন্তু কাচের তো সবসময় ক্যারি করা সম্ভব নয়, তাই এটা নিয়েছি। এটা ওখানে ঘুরতে নিয়ে যাবো, তার জন্য এও ঘুরতে যাবে আন্দামান আমাদের সঙ্গে। তো এইগুলো শপিং করেছি, কেমন লাগলো আমাদের শপিং অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।